নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। আর সকাল সকাল তো ঘর থেকে বেরিয়ে এই বারান্দাতেই শুয়ে থাকি, কেননা ঘরটা খুবই আগুন হয়ে যায়। এর জন্য এখানে আমার বর এখনও ঘুমোচ্ছে, আর বড় মেয়েও ঘুমোচ্ছে, ছোটো মেয়ে উঠেছে, উঠে একটু টিফিন করলো, ও দুধ আর কেলগস খেলো, আমার জন্যও রেখে গেছে, ও খেয়ে পড়াতে গেল। আর আমি এখন একটু খেয়ে নেবো, খেয়ে দিয়ে, কেননা আমার সকাল সকালে মুখ টুক ধোয়া হয়ে গেছে, ধুয়ে কী করবো এখানেই শুয়ে পড়ে রয়েছি। একটু উঠোন ফুটন ধোয়ালাম, গেটে জল দিলাম, সব দিয়ে টিয়ে এবার এই ঠান্ডার মধ্যে একটু বসে আছি। তারপরে সব উঠবে, তারপরে চা হবে। চাটা খাওয়া হয়নি। ছোটো মেয়ে খেয়ে গেল, আমার জন্য রেখে গেল, বলে তুমি একটু খেয়ে নাও। আমি ঠিক আছে খেয়ে নিই, ওরা কখন উঠবে তার ঠিক নেই, তাই খেয়ে নিই একটু।
এই গরমে বাইরে বেরোনোর তো উপায় নেই কোনো রকম, তাই জন্য কি করব, বাইরে একদম চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো বাড়িতেই এই যে সামার ড্রিঙ্কস বানিয়ে নিলাম একটু শরবত, সবার মিলে চলে যাবে আজকে। মাকে বললাম যে একটা কাজ করি, অরেঞ্জ ট্যাঙ্ক তো রয়েছে, অরেঞ্জ ট্যাঙ্ক দিয়ে একটু বানিয়ে নিই, চিনি নুন এর মধ্যে মিশিয়ে দিয়ে ঠান্ডা একটু জলের মধ্যে রেখে হালকা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম বাটিটা, সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন সবাই মিলে খাবো, আর বোন আসলে পরে বোনকেও একটু দিয়ে দেবো, ও খেয়ে নেবে, কেননা যা গরম, সাংঘাতিক গরম পড়ে গেছে।
এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আজকেও রান্না ওইরকমই করবো, আজকেও আমরা পান্তা ভাতই খাবো। ওই গরম ভাত নামিয়ে নিয়েছি ওখানে, নিয়ে এখন পাখার নিচে রেখে দেওয়া হয়েছে, একটু ঠান্ডা হোক। আর এখানে যে ভেন্ডি কাটা হয়েছে, আর এখানে পটল আর আলু কাটা আছে, আলু পটল মশলা ভুজিয়া করব, আর এখানে ভেন্ডি ভাজা করব। আর আলু ভাতে তো দিয়েই দিয়েছি। এটা গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে ছোট বড় ভেন্ডি মেশানো আছে। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে একদম ছোট কুচনো ভেন্ডি, আসলে একদম ছোটো ছোটো করছিলাম, তো আমার বর বললো আর একটু বড় করো, তো ছোটো মুখে যেন কেমন লাগে, তার জন্য আমি আবার একটু বড় বড় করলাম। হ্যাঁ, কি নিয়ে এসছিস? ও, শরবতটা এনেছিস, ভালোই হয়েছে। এই গরমে এই শরবত খেলে যে কি শান্তি, একটু ঠান্ডা ঠান্ডা, খুব শান্তি। আর প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম বন্ধুরা, আর কি বলবো, তোমরা এই গরমে বাইরে বেরিও না।
বাবা এত গরম বাইরে, না একটু শরবত বানালাম।
ও, পৌনে পৌনে একটা বেজে গেল, এই গরমে তো আরো ঠান্ডা লেগে যাবে।
যাও পাখার নিচে চলে যাও,
যতবার হিম্মত করছি।
যাও ওই ভেতরে গিয়ে বসো একটু পাখার নিচে,
ও বাবা, পৌনে একটা বেজে গেল, এই রোদ্দুর থেকে খেলে তো আরো ঠান্ডা গরম লেগে যাবে।
কিচ্ছু হবে না, একটুখানি বসো ওখানে বসে খাও।
যতবার ভাবছি তখন থেকে দেড় ঘন্টা ধরে বা বেরোবো বেরোবো, আর রোদ্দুর থেকে ভয় পাচ্ছি যে টোটো নিয়ে কোথায় বেরোবো।
ঠিক আছে। আর এখন আর রাস্তায় লোক নেইও, হ্যাঁ রাস্তায় লোক নেই
রাস্তাতেও লোক নেই।
কিন্তু যারা বেরিয়েছে তারাও তো যাবে কেউ না কেউ, নাহলে চলবে কিভাবে?
টোটো। আর টোটোতে এখন লোক কোথা থেকে, একদম গরমে কেউ বেরোতে চাইছে না। আর বন্ধুরা তোমরাও কেউ বেরিও না এই গরমে, কাজ ছাড়া, খুব প্রয়োজন ছাড়া বেরোবে না বাইরে।
না বেরোলে, না বেরোলেও তো চলবে না,
হ্যাঁ সাথে একদম জল নিয়ে যাবে।
বসে বসে কি আর চলে?
আর গরম থেকে এসেই ফট করে তোমরা ঠান্ডা জল খেয়ে নিও। তা গরমে তোমরা কেউ বেরিও না, আর যদিও খুব দরকার থাকে বেরোবে, সঙ্গে জল নিয়ে নিও।
ছাতা, সানগ্লাস,
আর হ্যাঁ ছাতা নিও, সানগ্লাস নিও, কেন কি খুবই রোদ্দুর, মানে এতে শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি আর হ্যাঁ একদম ঠান্ডা জল তোমরা কেউ
সানস্ট্রোক, হিটস্ট্রোকের সম্ভাবনা থাকে।
ঠান্ডা জল খেও না, রাস্তায় বেরোলে গরম হয়ে গেলে জল, সেই জলটা খেলেও শান্তি থাকবে, ভালো থাকবে।
খেও না একদম।
হয়তো জলটা বেশি খেতে পারবে না, কিন্তু দু ঢোক খেলেও শান্তি
হুম
আর
থাকবে।
শান্তি।
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ক্যারি করো সাথে।
আর ঠান্ডা খেলে সাথে সাথে পরের দিনেই অ্যাকশন, মানে দু চার দিনে শুয়ে থাকতে হবে।
হ্যাঁ আর ওরও হয়েছে, আমারও হয়েছিল, আমিও সেদিন ঠান্ডা জল খেয়ে নিয়েছিলাম। এবার গলাটা শুকনো শুকনো কাশি হচ্ছিল, গলাটাও ব্যথা হচ্ছিল, তারপরে এতটাই সমস্যা হচ্ছিল, তারপরে দেখছি একদম কাশছি আর মানে একদম যে সর্দিটা একদম পুরো পেকে গেছিলো।
ওই জন্য তো বলি আগে আগে এই যে রোদ্দুর এখন বেরোবি তো কিছু ধুতে মাজতে হলে ওখানে বসে মাজতে হবে।
আর ঠিক আমার বরেরও সেম ওটা, ওর যেন লু লেগে গেছিলো, খুব কষ্ট হয়েছে ওরও এখনও শুয়ে পড়ে।
তিনটের আগে ওখানে রোদ পাবি, আড়াইটে তিনটের আগে।
আর আমি তো ঘরে শুতেই পারছি না, ভোরবেলা পাঁচটার সময় এসে বাইরে শুয়ে পড়ছি, এত গরম লাগছে, থাকতে পারছি না, কিছু করার নেই। আর এইভাবেই জল ঢালা ভাতই খাবো ভাবছি, ভাজাভুজি করে নেবো।
র্যাশ বেরিয়ে গেছে দেখেছো, এইগুলোতে দানা দানা, গরমে পুরো হাতে বেরিয়েছে।
হুম
এই এই জায়গাগুলোই বেরিয়েছে, এই হাতে আর এই যে এই হাতে, এই জায়গাগুলো।
হুম হুম আর ভীষণ চুলকাচ্ছে, খুব চুলকাচ্ছে। আসলে চুলকাচ্ছে কারণ আছে, ঘামটা হচ্ছে তো, এবার জল তো ঢেলে যাচ্ছে, আর কত জল ঢালবো, কত জল ঢালবো, জল
কি বললে, ঘরটা মুছে
জল ঢালছি, কত জল ঢালবো, জল ঢালতে ঢালতে তো ঠান্ডা লেগে যাচ্ছে, তাও পারছি না, দুবার তিনবার গা ধুচ্ছি, কিছু করার নেই।
না,
যখন পৌনে পাঁচটার সময় ঘুম ঘর থেকে বাইরে আসছি, তখনও বাথরুমে গিয়ে গায়ে জল ঢালছি দু তিন মগ, ঢেলে এসে ঠান্ডা মাটিতে শুয়ে পড়ছি। তাহলে কতটা খারাপ হচ্ছে আমাদের বুঝতেই পারছি, কিন্তু কি করব, উপায় নেই, কিচ্ছু করার নেই।
হাত ভরিয়ে
একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদও দিয়ে দিলাম। পান্তা ভাত খেয়ে, মানে পান্তা ভাত বলতে জল ঢালা ভাত, গরম ভাতে জল ঢেলে পান্তা ভাতের মতনই আমি করে নিই, পুরো মেখে একদম ঠান্ডা করে জল ঢেলে, তারপরে ওইরকমই পেঁয়াজ টেঁয়াজ দিয়ে মাখা হয়, এত সুন্দর লাগে। তারপরে মানে ঘুমিয়েই থাকি, আর ঘুমের নেশা একটা চলে আসে। ঠিক আছে চলো খাই তো, গরমে এটাই আমাদের কাছে অনেক। ভেন্ডিটা হয়ে গেল, এবার নামিয়ে নেব। এইখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি, তেলটার মধ্যে একটু মেথি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এই পটলগুলো একটু ইয়ে করে ঘষে ঘষে নিয়েছি, নিয়ে তারপরে দু টুকরো করে কেটেছি, কেটে দিয়ে দিয়েছি। আর এইখানে আলুও কাটা আছে, একটু ওই পটলটা একটু হয়ে গেলে তারপরে এর মধ্যে আলু দিয়ে দেবো, দিয়ে তারপরে একটু মশলা দেবো, মশলা দিয়ে ভুজিয়া করব, ভালোই লাগবে খেতে। আলু পটল মশলা ভুজিয়া করব, মশলা পটল আর কি যেটা বলে সেটাই করব। এগুলো এদিকে তুমি ভেজে নিই। আচ্ছা দেখো একদম মানে হালকা খাবার। আর আমি বলেছি, আমি মেয়েকে বললাম আজকেও পান্তা, ছোটো মেয়েকে বললাম, ছোটো মেয়ে বললো আজকেও ওরম খাবার খাবো না আমি। আমি বললাম আমি মেখে দেবো তো, মেখে দিলে ওরা খেয়ে নেবে, অসুবিধা নেই, ও নিজেরা মেখে খাবে না, মেখে দিতে হবে ওদের, মেখে বেশ একদম তজুত করে দেবো, তাহলে ও মেখে খেতে পারে না। এই যে সকালে যে জল খাওয়ারটা সেটাও মেখেই দিতে হয়, না মেখে দিলে হবে না। ঠিক আছে মেখে তো দিই, খেয়ে তো নেবে আবার কি। ঠিক আছে, এর মধ্যে একটুখানি এই যে নুন দিয়ে দিচ্ছি, আমি হাত দিয়েই দিলাম, চামচ দিচ্ছি না। আমার বাবা বললো চামচ কোথায় গেল, আমি চামচ আছে। আচ্ছা একটু ইয়েও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, এটা ভাজা হোক তারপরে।
হলুদ দিয়ে দিলাম। দিদি ফোন করেছিল, শ্যামনগরের দিদি, যে চলে আয়, একা রয়েছে, বললো চলে আয় আজকে এইখানে। আমি বললাম বাপরে যা সাংঘাতিক গরম পড়েছে, আমি যাবো না। বলছে চলে আয়। অবশ্য দিদির ঘরটা খুব ঠান্ডা তা বলছিল, কিন্তু ঠান্ডা হলে কী হয়েছে, এই যে রাস্তা দিয়ে যাব ওই গরমটা লাগবে না, তার থেকে ভালো ঘরে বসে থাকি, শুয়ে থাকি, অনেক শান্তি। খাও দাও ঘুমাও, কোথাও না গিয়ে। মানে এই রোদ্দুরে একদম বেরোনো উচিত না, একদম উচিত না। এটা ভাজা হয়ে গেল, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি।
জল পড়ছে, জলটা পড়ে ভেসে যাচ্ছে, এখন জল নামিয়ে না, সবাই মিলে তিনটে ড্রাম আর
এটা আলুটা দিয়ে দিলাম, আলু দিয়ে এবার এটা ইয়ে করছি, আলুটা একটু ভাজা হোক, তারপরে আলুটা দিয়ে দিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর। আর বেশি বেশি হলো ভাজা করলাম না কেন, তাহলে চিপসে যাবে পুরো। চাপা দিয়ে দিই। দেখো এটাও একটু ভাজা হয়ে গেছে। এইবার এইখানটা একটু মশলা রেখেছি। আলুটা খুব যে হয়ে গেছে তা না, অল্পই হয়েছে, আরও হবে এখানে। আর এইখানটা আছে, যে এখানে আছে মশলা, আদা বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, একটু গরম মশলা আছে, দিয়ে দিলাম। এটা দিয়ে দিলাম এবার মশলাটা।
বাইরের তাপমাত্রা
জলের ঢাকনা ছিল ওখানে।
এইটা এই ভাজা হচ্ছে, এই যে হয়ে গেছে ভাজা, দেখো খুব সুন্দর হয়েছে ভাজাটা। দেখো আলুটাও বেশ একদম ভেঙে ভেঙে আছে, আর পটলগুলো বেশ গোটা গোটা আছে, কিন্তু সুন্দর ভাজা হয়েছে। চলো এটা হয়ে গেল, এবার নাবিয়ে নেব। তেলটাকে এইভাবে করে এরমভাবে সরিয়ে দেবো, দিয়ে একটু কড়াইটা কাত করে রাখবো, তেলগুলো ঝরে যাবে সব, নামিয়ে নেবো। এইভাবে তোমরা সবাই করে খাবে, রুটি দিয়ে ভাত দিয়ে খুব ভালো লাগবে। একটু অড়হর ডাল যদি করে নাও আরও ভালো লাগবে। চলো নামিয়ে দিই। স্নান টান করে চলে এলাম, এখন এখানে একটুখানি শুয়ে থাকবো, পরে মেয়েরা খাবে তারপরে খাবো, এখন আর খাবো না, এখন একটু শুয়ে থাকি।
আজকেও আমরা এই খাবার খাচ্ছি। দেখো যা গরম পড়েছে, ঝোল ঝাল একদম করিনি, এই যে পান্তা ভাত
এটাই যেন প্রিয় হয়ে দাঁড়াচ্ছে রোজকার, কদিন চলবে।
আর একটু ভাজাভুজি করেছি, লেবু পেঁয়াজ সব আছে, আরামসে খাচ্ছি জল ঢেলে।
পটল আলু ভাজা, ভেন্ডি
হুম,
আর পান্তার সাথে লঙ্কা পেঁয়াজ লেবু থাকলে আর কিছু লাগে না।
ভাজা।
আর কিছু লাগে না। দুপুরের খাওয়া খেয়ে একদম তো মস্ত হয়ে গেছি এরকম খাবার খেয়ে। আর এখানে এখন ওই মণ্ডপে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি। আর আমি একটু গাটা ধুয়ে চা খেয়ে এখন একটু যাচ্ছি, এই মণ্ডপটা দাঁড়াবো। দেখো ফুচকা নিয়ে এসছে আমার বর, তেঁতুল জল, আমি তো কটা খেয়েই নিয়েছি। ওহ জিভে জল চলে আসছে। আর এই যে বসে আছে, গরমে পুরো কাহিল হয়ে গেছে, তাই তো?
সবাই একই অবস্থা।
এত গরম কি বলবো। চলো।